হাই বন্ধুরা, আমি লাবণী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। তোমরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বেরিয়েছি একটু শপিং করতে, ছেলের সামনে বার্থডে, তাই এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে নিয়েছি, অটোতে যাচ্ছি। আর ছেলেরই পাশে স্কুল, বলছি আর এক বছর পরেই তুই ভর্তি হবি, এটাই বলা। তারপরে চলে অটো থেকে নামার পরে বাই বাই করে দিলাম। তারপরে ঢুকলাম শপিং করতে, যে দোকানে যাচ্ছি ছেলের বার্থডের জন্যই। আসলে অ্যাকচুয়ালি শপিং প্রায় শপিং করা হয়, তাহলেও ছেলের বার্থডে উপলক্ষে অবশ্যই তো করতেই হবে, তাই না? ঢুকে পড়েছি, ফার্স্ট ফ্লোরে গেলাম, গিয়ে ছেলে জামা কাপড় দেখতে দেখতে নিজেরও একটু পোজ নিয়ে নিলাম। এই যে আমি একটু পোজ নিয়ে নিচ্ছি। তারপরে ছেলের ড্রেস নেওয়া হয়ে গেল। বেশ ভারী ছেলের ড্রেস শুধু বলে না, আমার ড্রেস, ছেলের ড্রেস, তার পাপার ড্রেস, সবারই ড্রেস নেওয়া হয়েছে। বেশ নেওয়া হয়ে গেছে। তারপরে একটু জামার কালেকশান দেখছিলাম, আমার দেখা হয়ে গেল। তারপরে থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে উঠলাম। সেকেন্ড ফ্লোরে আমার কিছু ড্রেস দেখছিলাম। ড্রেস দেখা হয়ে গেলে তারপরে একটু প্লাজো প্যান্ট দেখছিলাম। বেশ ভারী সুন্দর, খুব সুন্দর, দারুণ জিনিসগুলো উঠেছে, বেশ ভালো, আপনারাও দেখুন। তারপরে উঠলাম থার্ড ফ্লোরে, যেহেতু আমার টপ জিন্স, এই যে একটু বদমাইশি করে বেড়াচ্ছে, তারও একটু ফটো তুলে নিয়েছি আমি। এত দুষ্টুমি করে বাবা, ভীষণ বদমাইশ হয়েছে, এত বদ কি বলবো। তারপরে নেওয়ার হয়ে গেল। নেওয়ার পরে তার পাপার ড্রেস দেখছিলাম। পাপার ড্রেস দেখার পরে কিছুতেই তো পছন্দ হচ্ছে না। তারপর এটার তো অনেক হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, প্রায়।